এখানে আজকের মতো আলোচনার বিষয় শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, আজকের আমাদের যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম থেকে বিশেষভাবে আমরা আবারও বলতে চাই, এই যুদ্ধ পরিস্থিতি যদি সামনের দিকে অগ্রসর হতে থাকে তাহলে সারা বিশ্বের মুসলমান থেকে সারা বিশ্বের মানুষ ক্ষতিগ্রস্ত হবে এবং বিশ্বে যে এখন যে মানে দরিদ্রতা বা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটা চরম পর্যায়ে যাবে। তখন কিন্তু মানে মানুষ না খেয়ে যে দুর্ভিক্ষের যে পরিস্থিতি এটা আরো প্রকট আকার ধারণ করবে। তো আমরা এখান থেকে বলতে চাই সারা বিশ্বের মুসলমানদেরকে, এতগুলো মুসলিম রাষ্ট্র, অথচ আমরা লক্ষ্য করছি ইরানের পাশে শুধুমাত্র একটি মুসলিম রাষ্ট্র দাঁড়িয়েছে, বাকি অন্যান্য মুসলিম রাষ্ট্র এখনো চুপ আছে। আমরা বিশেষ করে বাংলাদেশ থেকে, বাংলাদেশ যেহেতু একটা মুসলিম রাষ্ট্র এবং বাংলাদেশের রাষ্ট্রপ্রধান সারা বিশ্বের মধ্যে তার একটা গ্রহণযোগ্যতা আছে। আমি এখান থেকে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টাকে বিশেষভাবে আহ্বান করতে চাই, আপনার যেহেতু সারা বিশ্বে একটা গ্রহণযোগ্যতা আছে, আপনি এই সারা বিশ্বে যে একটা নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, এই নৈরাজ্য থেকে সারা বিশ্ব থেকে রেহাই পাওয়ার জন্য আপনি একটা ভূমিকা রাখতে পারেন।
এ ভাই, এদিকে আহেন।
আপনি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে, রাষ্ট্রের প্রধান হিসেবে এবং প্রধান উপদেষ্টা হিসেবে আপনি জাতীয় সংঘের মাধ্যমে এই বিশ্বের যে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে সারা বিশ্ব অগ্রসর হচ্ছে, সেখান থেকে আপনি সারা বিশ্বের মানুষকে রেহাই দিতে পারেন। এ পর্যায়ে আপনাদের কাছে, আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আফম আরিফ বিল্লাহ স্যার।
আসসালামু আলাইকুম। আমার নাম আবু মুসা মোহাম্মদ আরিফ বিল্লাহ, অথবা আমম আরিফ বিল্লাহ। আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে আমরা ফিলিস্তিনি মানুষ মারছে, বোমা মারছে, সমস্ত গাজাকে ধ্বংস করে ফেলছে। আজকে আবার ইরানে হামলা চালিয়েছে, কিন্তু মুসলিম বিশ্ব আজকে নীরব। আজকে এরদোয়ান কোথায়? আজকে সালমান কোথায়? আজকে আমিরাত কোথায়? সমস্ত মুসলিম দেশের শাসকরা আজকে আমেরিকার গোলাম বানিয়েছে।
আজকে তারা মুখে মুখে বড় বড় কথা বলে আসছে, কিন্তু যখন গাজায় যখন ইসরায়েল একটার পর একটা ভবন ধ্বংস করেছে, হাজার হাজার মানুষ মেরেছে, হাসপাতাল মেরেছে, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, তখন এই সমস্ত আরব রাষ্ট্রগুলো চেয়ে চেয়ে দেখেছে। আজকে ইরানে আক্রমণ করেছে, ইরানে হামলা চালিয়েছে আমেরিকার সহায়তা ইসরায়েল, কিন্তু এই 13টা আরব দেশ আজকে চুপ করে বসে আছে। আপনারা জানেন, মূলত এই ইসরায়েলের যুদ্ধ মূলত ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধ নয়, এই যুদ্ধ আমেরিকার সাথে ইরানের যুদ্ধ। কারণ ইসরায়েল হচ্ছে আমেরিকার একটা সামরিক ঘাঁটি, ইসরায়েল হচ্ছে আমেরিকার একটা অবৈধ সন্তান। এই অবৈধ ঘাঁটি থেকে ইসরায়েল দীর্ঘদিন থেকে, গত দশক থেকে, দশকের পর দশক থেকে তারা মুসলমানদেরকে হত্যা করে আসছে, মুসলমানদেরকে চ্যালেঞ্জ করে আসছে। আর উপসাগরীয় দেশের আরব শাসকরা এদেরকে বিমান উপহার দিচ্ছে, এদেরকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের অস্ত্র কিনছে। আমেরিকার ভঙ্গুর অর্থনীতিকে সচল করার জন্য এই আরবরা তাদের তেল সম্পদ বিক্রি করা অর্থ দিয়ে আমেরিকাকে সাহায্য করছে। আজকে কিছুদিন আগে ট্রাম্প যে 7 ট্রিলিয়ন ডলার নিয়ে গেছে মধ্যপ্রাচ্য থেকে, সেই যাওয়ার পরেই আজকে তারা ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে। সেই যুদ্ধ তারা ইরানের বিরুদ্ধে সেই টাকা ব্যবহার করছে। আজকে হজের সময় যে ট্রিলিয়ন ডলার সৌদি আরব আয় করে, সেই টাকা আমেরিকা থেকে অস্ত্র কিনছে এবং আমাদের মুসলমান ভাইদের উপরে তারা সেই অস্ত্র ব্যবহার করছে। কাজেই আমাদের আর বসে থাকলে হবে না। সমগ্র মুসলিম বিশ্ব থেকে এই উপসাগরীয় এবং আরব দেশগুলোর শাসকদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রে বোমা মারার আগে এই সমস্ত মার্কিন যুক্তরাষ্ট্রের দাবিদার শাসক, যাদের চোখের সামনে দিয়ে ফিলিস্তিনি ইসরায়েল দখল করে আছে, হত্যা চালাচ্ছে, যাদের অর্থ দিয়ে ইসরায়েল অস্ত্র কিনছে এবং অস্ত্র হত্যা চালাচ্ছে, সেই অবৈধ রাষ্ট্র উৎখাত করতে হবে। এবং সমস্ত আরব দেশে তারা যদি মুসলিম স্বার্থের বিরুদ্ধে কাজ করে, প্রয়োজনে মুসলিম বিশ্বকে হজ বয়কট করতে হবে। কারণ এই হজের পয়সা দিয়ে তারা আমেরিকাকে অস্ত্র কেনার সহযোগিতা করছে। তারা মুসলিম শাসকরা যদি ইসরায়েলের দাবিদারি করে, মুসলিম স্বার্থের বিরুদ্ধে গিয়ে যদি আমেরিকার দাবিদারি করে, তাহলে মুসলিম বিশ্বের সমস্ত যুব সমাজকে আহ্বান করছি, তারা যেন এই শাসকদের গদি উড়িয়ে দিয়ে সেখানে জনগণের সরকার কায়েম করে। কারণ এইভাবে আর চলতে পারে না, এইভাবে চলতে পারে না।
আর আমি মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানে আক্রমণ করে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের কবর রচনা হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের পতন শুরু হয়ে গেছে। ইসরায়েলের পতন মানে হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদের পতন। ইসরায়েল ধ্বংসের পরে এই এশিয়াতে আর মার্কিন যুক্তরাষ্ট্রের কেউ নেই যে তাকে তার পক্ষে গুলি ছুড়বে। কাজে ইসরায়েল ধ্বংসের পর এখন আমেরিকা পার্সিয়ান গালফ থেকে, পারস্য উপসাগর থেকে তার বিমানবাহী রণতরী সরিয়ে নিয়ে যাচ্ছে, তার যুদ্ধ জাহাজ সরিয়ে নিয়ে যাচ্ছে, তার অনেক সৈন্য সামন্ত সরে নিয়ে যাচ্ছে। কারণ আমেরিকা জানে 2000 কিলোমিটার দূরে যদি ইরানের সুপারসনিক হাইপারসনিক মিসাইল সফলভাবে টার্গেট করতে পারে, তাহলে উপসাগরের 10টা ঘাঁটি ইরান চাইলে আধা ঘন্টার মধ্যে সবগুলো উড়িয়ে দিতে পারে। কারণ ইরানের সীমানা থেকে উপসাগরের ঘাঁটিগুলোতে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লাগবে না, তাদের সাধারণ যে ক্ষেপণাস্ত্র আছে সেগুলো 10 থেকে 5 সেকেন্ডের মধ্যে সবগুলো উড়ে যেতে পারবে। এই ভয়ে আজকে আমেরিকার ট্রাম্প উপসাগর থেকে পালাচ্ছে। যদি মুসলমান রাষ্ট্রগুলো যদি আজকে ইরানের পাশে থাকতো, তাহলে বহু আগেই তারা এই এলাকা থেকে চলে যেত। আজকে পাকিস্তান আমাদের সাথে আছে, নর্থ কোরিয়া আছে, চীন আছে, ইরান আছে। আপনারা জানেন যে ভারত ইসরায়েলের একমাত্র ঘনিষ্ঠ বন্ধু, এবং এই ইরানে যে 73 জন মোসাদের এজেন্ট পাওয়া গেছে, তার মধ্যে 6 জন বাদে সবগুলো ভারতীয় নাগরিক। এরাই ইসরায়েলকে তথ্য দিয়েছে। এবং এই যে প্রথম ধাপে যে ইরানের নেতারা মারা গেছে, তাদের আণবিক চুল্লিতে হামলা হয়েছে, এই সবগুলো ভারতের স্পাইদের সহযোগিতায় হয়েছে। আর আমাদের এই দক্ষিণ এশিয়ার ইসরায়েল হচ্ছে ভারত। এই ভারত যতদিন বিখণ্ডিত না হবে, ভারত থেকে পাঞ্জাব এবং সেভেন সিস্টার এবং পশ্চিম বাংলা আলাদা করে ভারত এই এলাকার ক্ষুদ্রতম রাষ্ট্রে পরিণত করতে হবে। এবং আমাদের যুদ্ধ থেমে যাবে না। ইসরায়েলের সাথে যুদ্ধ থেমে গেলেও ভারতের সাথে যুদ্ধ চলবে। ভারত যতদিন টিকে থাকবে ততদিন মুসলমানদের উপর তারা অত্যাচার করতে থাকবে। ভারতীয় পন্থী কোন রাজনীতিককে বাংলাদেশের মাটিতে আর রাজনীতি করতে দেওয়া হবে না। আমি এই আশা রেখে সকলের দোয়া কামনা করে ইনশাআল্লাহ শেষ করছি। আবার আমরা ভবিষ্যতে আপনাদের সাথে দেখা করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের প্রোগ্রাম এখানেই শেষ, সমাপ্ত করা হলো।